সামাজিক যোগাযোগ মাধ্যমে মেয়ের ছবি প্রকাশ করে চারিদিকে হৈচৈ ফেলে দিয়েছেন অভিনেত্রী পলি। মেয়ে তো নয়, যেন পুরাই বলিউড নায়িকা। যেমন তার ফিগার তেমন তার চেহারা। মা মেয়ের ছবির কমেন্ট বক্স জুড়ে শুধুমাত্র এই পলির মেয়ের চেহারার প্রশংসায় পঞ্চমুখ নেটিজেনরা। কেউ বলছেন মায়ের মতো সুন্দর হয়েছে মেয়ে, আবার কেউ কেউ তো বলছেন এই মেয়ে তো সৌন্দর্যে মাকেও ছাপিয়ে গেছে। মেয়েকে কবে সিনেমায় আনবেন পলি, এই প্রশ্নও তুলেছেন অনেকেই। তবে দেখে শুনে মনে হচ্ছে সিনেমার জন্যই মেয়েকে তৈরি করেছেন পলি। কিছুদিন আগে মেয়েকে নিয়ে ব্যাংককে বেড়াতে গিয়েছিলেন নায়িকা পলি। সেখান থেকেই তিনি তার মেয়ের একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, আমার মেয়ে আমার জান্নাত, আমার জান। ব্যাস, এরপর শুরু হয়ে যায় পলির মেয়েকে নিয়ে নেটিজেনদের মাতামাতি। মূলত কেউ ভাবতেই পারেনি পলির মেয়ে এত সুন্দর, কারণ পলি তো সেভাবে কখনো মেয়েকে সামনে আনেননি। ছবিটি সঙ্গে সঙ্গেই ভাইরাল হয়ে যায়। ছবির কমেন্টসে বিভিন্নজন বিভিন্ন মন্তব্য করেছেন। একজন কমেন্ট করেছেন, ছেলেরা দুজনের ওপরই ক্রাশ খেয়ে ভুল করে ফেলবে, আপনি নায়িকা হিসেবে পর্দায় আর একবার আসেন এবং আপনার মেয়েকেও হার্ট হিট নায়িকা হিসেবে অবস্থান তৈরি করে দিয়ে আসেন। পাবলিক খুব খাবে মা মেয়ে নায়িকা হলে। এমডি সোহেল রানা নামের আরেকজন লিখেছেন, বাহ সুন্দর, তো মেয়ের ইচ্ছা আগ্রহ কি, মায়ের পথে হাঁটবে নাকি অন্য চিন্তা ভাবনা? আর একজন লিখেছেন, শাকিব খানের নায়িকা হিসেবে আপনার মেয়েকে দেখতে চাই, এখন সময়ই বলে দেবে। 90 দশকের শেষের দিকে ঢাকায় চলচ্চিত্রে পলি আবেদনময়ী হিসাবে নজর কেড়েছেন। এরপর হঠাৎ করেই তিনি অন্তরালে চলে যান। বর্তমানে স্বামী সন্তান নিয়ে রাজধানীর গুলশানে বাস করছেন। দুটি যমজ সন্তান সহ 4 সন্তানের মা পলি। সন্তানদের মধ্যে এই মেয়ে তার বড় সন্তান।